Right.
Hello, everyone. Today we are going to discuss Semester four Computer Science Engineering, Formal Language and Automata Theory.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
নমস্কার। কম্পিউটার সায়েন্সের একটা একদম ফাউন্ডেশনাল আইডিয়া নিয়ে আজ কথা বলবো, এমন একটা কনসেপ্ট যা আমাদের এই পুরো ডিজিটাল দুনিয়ার একেবারে হৃদয়ে রয়েছে।
আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে এই পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটার কোনটা হতে পারে? ভাবছেন কোনো বিশাল সুপার কম্পিউটার? না, উত্তরটা কিন্তু লুকিয়ে আছে প্রায় একশো বছর পুরনো একটা খুব সাধারণ কিন্তু অসাধারণ একটা আইডিয়ার মধ্যে।
চলুন এই আইডিয়াটাকে একটা গল্পের মধ্য দিয়ে বুঝি। ধরুন একটা লাইব্রেরি আছে, কিন্তু সাধারণ লাইব্রেরি নয়, একটা অসীম লাইব্রেরি। এই গল্পটাই কিন্তু আমাদের আজকের আলোচনার চাবিকাঠি। তো এই লাইব্রেরির একজন লাইব্রেরিয়ান আছে, আর মজার ব্যাপার হলো এই লাইব্রেরিয়ানের কাজের নিয়মগুলোই আসলে একটা টিউরিং মেশিনের বেসিক মডেল।
হ্যাঁ, জানি জানি, এই ফর্মাল ডেফিনিশনটা, মানে এই যে seven tuple Q, sigma, gamma, delta, Q zero, Q accept, Q reject, প্রথম দেখায় একটু ভয় পাওয়ানোর মতোই, কিন্তু একদম চিন্তা করবেন না, আমাদের লাইব্রেরির গল্পটা দিয়ে এটাকে জলভাত করে দেব।
দেখুন কি সুন্দরভাবে মিলে যাচ্ছে। কিউ মানে হল লাইব্রেরিয়ানের স্টেটস অফ মাইন্ড, মানে সে এখন কি ভাবছে, খুঁজছে নাকি চেক করছে। সিগমা হল বইয়ের ওপর প্রথমে যে চিহ্নগুলো লেখা থাকে, মানে আমাদের ইনপুট। আর গামা হল সব ধরনের চিহ্ন যা লাইব্রেরিয়ান লিখতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ডেল্টা, মানে তার রুল বুক। আর বাকিগুলো তো সোজা। কিউ not হল তার শুরু করার মুড, কিউ একসেপ্ট মানে কাজ শেষ, আর কিউ রিজেক্ট মানে ধুর, হল না।
তো ওই যে রুল বুক বা ডেল্টার কথা বললাম, ওটা কিন্তু একদম সহজ সরল। লাইব্রেরিয়ানকে শুধু তিনটে কাজ করতে বলে। এক, এখন যে বইটা দেখছে সেটার চিহ্নটা পড়ো। দুই, ওটাকে মুছে নতুন কিছু লেখো। আর তিন, হয় বাঁদিকে না হয় ডানদিকের বইতে সরে যাও। ব্যাস, এইটুকুই। আর হ্যাঁ, এই কাজটা করার পর তার স্টেট অফ মাইন্ডও বদলে যায়।
তাহলে একবার মনে করার চেষ্টা করা যাক, লাইব্রেরিয়ানের রুল বুকটা তার বর্তমান অবস্থা আর বইয়ের চিহ্নের ওপর ভিত্তি করে ঠিক কোন তিনটে কাজ করতে বলে। ওকে, বেসিক্স তো বোঝা গেল। এবার একটা দারুণ জিনিস দেখা যাক। আমাদের লাইব্রেরিয়ানকে কিন্তু দু রকমের টাস্ক দেওয়া যায়, আর তার উত্তর দেওয়ার ধরনও কিন্তু একদম আলাদা।
প্রথমটা হলো ডিসাইডেবল। ধরুন তাকে জিজ্ঞেস করা হলো, এই বইটা কি স্পেশাল কালেকশনে আছে? লাইব্রেরিয়ান খুঁজে টুজে একটা গ্যারান্টির উত্তর দেবেই, হয় হ্যাঁ না হয় না, কাজটা শেষ হবেই। কিন্তু দ্বিতীয়টা হলো রেকগনাইজেবল। ধরুন তাকে বলা হলো, যদি কোনো নিষিদ্ধ বই খুঁজে পাও আমাকে জানিও। এখন সে যদি বইটা পেয়ে যায় তাহলে এসে বলবে হ্যাঁ পেয়েছি, কিন্তু যদি না পায়, সে তো অসীম লাইব্রেরিতে খুঁজতেই থাকবে, খুঁজতেই থাকবে, হয়তো কোনোদিন থামবেই না।
তার মানে মূল পার্থক্যটা হলো হল্ট করা বা থেমে যাওয়া নিয়ে। একটা ডিসাইডেবল ল্যাঙ্গুয়েজের জন্য যে Turing Machine থাকে, যাকে আমরা বলি ডিসাইডার, সে যে কোনো ইনপুটের জন্যই থামবে। কিন্তু একটা রেকগনাইজেবল ল্যাঙ্গুয়েজের জন্য যে রেকগনাইজার থাকে, সে শুধু হ্যাঁ উত্তরের ক্ষেত্রেই থামার গ্যারান্টি দেয়। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, প্রত্যেকটা ডিসাইডেবল ল্যাঙ্গুয়েজ কিন্তু রেকগনাইজেবলও বটে। তাহলে আর একবার ঝালিয়ে নেওয়া যাক, কোন ধরনের ল্যাঙ্গুয়েজের জন্য একটা Turing Machine সব ইনপুটের ক্ষেত্রে থামার গ্যারান্টি দেয়। বেশ, এবার একটু মজা করা যাক। কি হবে যদি আমাদের এই সাধারণ লাইব্রেরিয়ানকে আমরা কিছু সুপার পাওয়ার দিয়ে দিই? চলুন টিউরিং মেশিনের কিছু সুপার পাওয়ার্ড ভার্সন দেখা যাক। যেমন ধরুন মাল্টিটেপ টিএম। ভাবুন তো, লাইব্রেরিয়ান এখন আর একটা তাক নয়, একসাথে অনেকগুলো তাকের ওপর পড়ালেখা করতে পারছে। অথবা নন ডিটারমিনিস্টিক টিএম, এটা তো আরও মারাত্মক। লাইব্রেরিয়ান নিজের হাজার হাজার ক্লোন বানিয়ে সব রাস্তা একসাথে খোঁজা শুরু করে দিয়েছে। আর ডাবলি ইনফাইনাইট টেপ, মানে তাকটা এখন শুধু ডান দিকে নয়, বাঁদিকেও অসীম পর্যন্ত চলে গেছে।
এত সব সুপার পাওয়ার, মনে হচ্ছে তো যে এরা নিশ্চয়ই অনেক কঠিন সমস্যার সমাধান করতে পারে যা সাধারণ টিএম পারে না। কিন্তু এখানেই আসল টুইস্ট। সত্যিটা হলো, এই কোনো সুপার পাওয়ারই তাকে একটাও নতুন প্রবলেম সলভ করতে সাহায্য করে না। হ্যাঁ, কাজ হয়তো একটু তাড়াতাড়ি হয়, কিন্তু ক্ষমতার দিক থেকে এরা সবাই সেই বেসিক টিউরিং মেশিনের সমান।
তাহলে মাল্টিটেপ বা নন ডিটারমিনিস্টিক মেশিনগুলো কি এমন কোনো নতুন সমস্যার সমাধান করতে পারে যা একটা স্ট্যান্ডার্ড Turing Machine পারে না? আমরা তো দেখলাম মেশিন কি করে ল্যাঙ্গুয়েজ বোঝে, কিন্তু ল্যাঙ্গুয়েজ তৈরি হয় কি করে? চলুন এবার টিউরিং মেশিনকে আমরা জুড়ে দিই ফর্মাল গ্রামারের দুনিয়ার সাথে। ব্যাপারটা আসলে একটা কয়েনের দুটো পিঠের মতো। একদিকে আছে Turing Machine, যেটা একটা মেশিন, সে একটা স্ট্রিং দেখে বলে দেয় যেটা ওই ল্যাঙ্গুয়েজের অংশ কিনা, মানে সে ল্যাঙ্গুয়েজটাকে রেকগনাইজ করে। আর অন্যদিকে আছে আনরেস্ট্রিক্টেড গ্রামার বা টাইপ জিরো গ্রামার, যেটা হলো কিছু নিয়ম বা রুলস যা দিয়ে ওই ল্যাঙ্গুয়েজের সমস্ত স্ট্রিং তৈরি করা যায়, মানে সে ল্যাঙ্গুয়েজটাকে জেনারেট করে। আসলে একটা টিউরিং মেশিনকে আমরা জেনারেটর হিসেবেও ব্যবহার করতে পারি। ভাবুন, মেশিনটার সাথে একটা প্রিন্টার জুড়ে দেওয়া হয়েছে। এবার সে কি করবে? ওই ল্যাঙ্গুয়েজের যত স্ট্রিং আছে সব একটা একটা করে প্রিন্ট করতে থাকবে, চলতেই থাকবে। ঠিক যেমন আমাদের লাইব্রেরিয়ানকে যদি বলা হয় স্পেশাল কালেকশনের সব বইয়ের নাম প্রিন্ট করে দাও, সে একটার পর একটা নাম প্রিন্ট করতেই থাকবে। তাহলে Turing Machine যদি ল্যাঙ্গুয়েজকে রেকগনাইজ করে, তাহলে তার সমতুল্য কোন মডেলটা সেই ল্যাঙ্গুয়েজকে জেনারেট করে? এত সব থিওরি, গল্প, অসীম লাইব্রেরি, এসবের মানে কি? কেন এটা এত গুরুত্বপূর্ণ? চলুন এবার সেটাই দেখা যাক। এখানেই আসে বিখ্যাত Church Turing Thesis. এটা কি বলে জানেন? সহজ কথায়, অ্যালগরিদম ব্যবহার করে যা কিছুই গণনা করা সম্ভব, মানে যা কম্পিউটেবল, সেটা একটা টিউরিং মেশিনও করতে পারবে। তার মানে এই সাধারণ দেখতে মেশিনটাই হলো কম্পিউটেশনের শেষ কথা, এটাই হলো ক্ষমতার চূড়ান্ত সীমানা।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি কি শিখলাম, এক ঝলকে দেখে নিই। প্রথমত, Turing Machine হল কম্পিউটেশনের একটা সিম্পল কিন্তু ইউনিভার্সাল মডেল। এর মূল কাজ মাত্র তিনটে: রিড, রাইট আর মুভ। এটা আমাদের বুঝতে সাহায্য করে যে কোন সমস্যাগুলো সত্যি সত্যি সমাধান করা যায় আর কোনগুলো শুধু ভেরিফাই করা যায়। আর সবচেয়ে বড় কথা, আমরা যে ল্যাপটপ বা ফোন ব্যবহার করছি তার ভেতরের মূল আইডিয়াটাও কিন্তু এই টিউরিং মেশিনই। আর হ্যাঁ, ওই যে সাতটা জিনিসের জটিল ফর্মাল ডেফিনিশনটা ছিল, ওটা মনে রাখার একটা ছোট্ট মজার উপায় আছে। শুধু এই লাইনটা মনে রাখুন: "Quiet students get donuts quietly after recess." দেখুন, প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষর আপনাকে ওই সাতটা টার্ম মনে করিয়ে দেবে। যাওয়ার আগে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। যদি আজকের দিনের সব কম্পিউটারই আসলে এক একটা শক্তিশালী Turing Machine হয়, তাহলে এমন কি কোনো সমস্যা আছে যা আমরা এখন থেকেই জানি যে প্রযুক্তি কোনোদিনও সমাধান করতে পারবে না? এই প্রশ্নটার মধ্যেই লুকিয়ে আছে কম্পিউটেশনের ভবিষ্যৎ। এটা শুধু একটা পুরনো থিওরি নয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হোক বা কোয়ান্টাম কম্পিউটিং, সবকিছুর গোড়ার কথা হলো এই সীমানাটাকে বোঝা, কি করা সম্ভব আর কি সম্ভব নয়। এই জ্ঞানটা শুধু সেমিস্টার পাশ করার জন্য নয়, প্রযুক্তির দুনিয়ায় সারা জীবন নতুন কিছু শিখতে হলে এই ফাউন্ডেশনটা বোঝা কিন্তু ভীষণ জরুরি। এটাই আমাদের বলে দেয় যে আমরা কোথায় পৌঁছাতে পারি আর কোন স্বপ্নটা হয়তো স্বপ্নই থেকে যাবে।